হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে আমার রাজাকে নিয়ে বেরোচ্ছি, রাজাকে নিয়ে যাচ্ছি কোথায় বলুন তো? চব্বিশ তারিখে বোধ হয়, তার জন্য আমি রাজাকে নিয়ে চলে যাচ্ছি রাজার জামা কাপড় কিনতে। খুব আনন্দ করে জামা কাপড়, ও তো ছোট, সেই জন্য জামা কাপড় আমি ঠিক বুঝতে পারি না। হ্যাঁ, ও কি ধরনের কিনতে হবে না, ও নিজে যাবে, নিজে গিয়ে পছন্দ করে ও কিনবে। ঠিক আছে, রাস্তায় যেতে যেতে আবার দেখা হবে, টাটা। তাই বেরিয়ে পড়েছি, গাড়ির মধ্যে আছি, রাজা আর আমি বসে আছি, আমার সোনা ছেলেটা। আর এখানে সারা দিকে গাড়ি, চারদিকে গাড়ি জ্যামে আটকে গেছে। পেছন দিকটা দেখ, পেছন দিকটা, হুম, রাস্তাঘাট সব জ্যাম হয়ে গেছে। কে আবার ফোন করলো দেখি। এর ওপর দিয়ে যাচ্ছি, মানে এই সাইড গুলো, ওই সাইডটা একটু লাইট লাগানো হয়েছে এইদিকে। এরপরে হচ্ছে থার্টি ফার্স্ট জানুয়ারি আসবে, লাইট চালানো হবে ব্রিজের ওপরে। আমাদের এই ব্রিজের ওপর দিয়ে আস্তে আস্তে করে আমরা যাচ্ছি, দেখি কোথায় যেতে পারি। এই যে রাজা আর আমি এই যে গাড়ি থেকে নেমে পড়েছি, আপনাদের দাদা নামছে। এইবারে যাব বাজার কলকাতায়। এবার বাজার কলকাতার দিকে রওনা হয়েছি, যাচ্ছি, আসছে গোনা। এই চলে এসেছি বাজার কলকাতায়, এবারে হচ্ছে যাব। এইটা বেশি ভালো, তোর মা মেরে খুন করে দেবে আমাকে।
পুরো সাদা, পুরো সাদা নোংরা হয়ে যাবে না?
সাদা নিয়ে এসেছি।
ভাল লাগছে
পুরো সাদা নোংরা হয়ে যাবে না?
কালার নিবি? হ্যাঁ, কালার নিবি?
কিন্তু, ওকে ভাল লাগছে কিন্তু সাদাটা।
তুই তো বললি সাদা নিবি বলছিস,
এইটা লাগাও।
এটাও তো সাদা। খালি সাদা নেবে, সাদা প্যান্ট, সাদা এই কালো প্যান্ট, সাদা উডি। এত জামা দেখাচ্ছি হবে না, উডি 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 কুডি এই করছে।
কুড়ি উডি কুড়ি কুড়ি
ঠিক আছে, একে নিয়ে এসছি, এখন এর চয়েসই হচ্ছে না আমার সোনা।
নিচে ফেলে রাখ সব, ফেল নিচে,
তুই নে না ভাই, কি করছিস?
ডান্ডাগুলো নিচে ফেল। এই তো হয়ে গেল জামা প্যান্ট ভালো কিছু, একদম অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট একদম।
এই তো অ্যাঙ্কেল লেন্থ বলছে, অ্যাঙ্কেল লেন্থ। আমার ছেলেটা খুব বদমাস, একটা তো পছন্দ করছে না ভাইকে, ও এটা করবো ওটা নিজে পছন্দই করতে পারছে না।
হ্যাঁ ওই তো হালকা ঘুট ঘুটি,
আমার পছন্দ আবার ওর পছন্দ হচ্ছে না। দেখো এই দেখো,
নাহলে ওইটাও দিতে পারো। এই দেখো
আরে উডি দিতে হবে, উডি।
ঘুটি না, ওটাও ভালো।
হ্যাঁ কোনটা দেখে ঠিক কর।
হ্যাঁ, সেট করবে। হ্যাঁ।
কোথায়? এই রাজার কেনাকাটি হয়ে গেল, রাজা যাচ্ছে। কেনাকাটি হয়ে গেল আমাদের। এখন রাজাকে নিয়ে এবার আমরা গাড়ি উঠে যাব, বাড়িতে চলে যাবো। ঠিক আছে, রাজা নিজের পছন্দ করে সবকিছু কিনেছে, শুধু কালো আর সাদা, ব্ল্যাক আর হোয়াইট। বলছে ব্ল্যাক আর ছাড়া কোনো কি পোশাক হয়? ঠিক আছে, ওর পছন্দ অনুযায়ী কেনা হয়েছে। ঠিক আছে, এখন বাড়ি যাবো। ছেলেকে নিয়ে গেছিলাম, রাজাকে নিয়ে, আমার ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে নিয়ে গেছিলাম বাজার কলকাতায়, ওখান থেকে জামা কাপড় কিনে নিয়ে চলে আসলাম। এসে রান্নাঘরে চলে এসেছি চিকেন নিয়ে। রাজা কি খাবে? রুমালি রুটি একটু এনেছি, আর হচ্ছে চিকেন, কুকারে চিকেন করবো, কুকার চিকেন। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। ঠিক আছে, এবারে আমি সব পেঁয়াজগুলো দিয়ে দেবো। ঠিক আছে, কিছুটা পেঁয়াজ এখানে দেবো, আর কিছুটা পেঁয়াজ কুকারে তেল দেবো। দেখুন, হালকা করে তেল দেবো, দিয়ে কুকারের মধ্যে কিছু পেঁয়াজ ভাজবো। ঠিক আছে, এখানে কিছু পেঁয়াজ ভাজা হোক। এবারে এখানে রসুনের পেস্ট আছে, এটার মধ্যে কিছু রসুনের পেস্ট দিয়ে দেবো। হয়ে গেল। কাঁচা লঙ্কা মিক্সি করেছি, ঠিক আছে, তো কাঁচা লঙ্কা দিয়ে আজকে চিকেনটা করব, ভালো লাগে। তারপরে এতে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো জিরের গুঁড়ো, হয়ে গেল। তারপরে দেবো কালারের জন্য লাল রেড মির্চি, ঠিক আছে, হয়ে গেল। তারপরে দেবো তেল, তারপরে দেবো স্বাদ মতো নুন, হয়ে গেল। এখানে আমি কুকারে পেঁয়াজটা হালকা করে কিছু পেঁয়াজ ভাজছি, এটা ভাজা হচ্ছে। আর এখানে আমি সব রকম জিনিস দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু আমি সেদ্ধ করে রেখেছি হালকা মতো জল ফেলে, ঠিক আছে, তখন ঢেকে রাখি। এটা এবার আমি কি করব, এটা আমি এবারে মাখাবো, ঠিক আছে? এবার ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে কি করব, কুকারের মতো দেবো। দেখেছেন কেমন মাখানোটা হচ্ছে দেখুন। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিই। মাখানোটা দেখুন দারুণ হচ্ছে তো। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবারে কি করব, এখানে যেটা ম্যারিনেট করে রেখেছি এটা এবারে কুকারের মধ্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে? হালকা করে একটু নেড়ে দেবো, ঠিক আছে? আমি এটা নাড়িয়ে একটু হালকা করে নেড়ে তার মধ্যে আলুগুলো দিয়ে হালকা করে জল দিয়ে দুটো সিটি মেরে নামিয়ে নেবো। সিদ্ধ করে যে আলুটা রেখেছি এখানে দিয়ে দেবো। হালকা করে সিদ্ধ করে রেখে দিতে হবে। দিয়ে তারপর আলুর যে নোংরা জিনিসটা আছে দাদা, সেগুলো নষ্ট হয়ে যাবে, ময়লা জিনিসগুলো। এবার কি করব, এই যে ধনে পাতা, ধনে পাতা চিকেনে দিয়ে দেবো। এই যে হয়ে গেল, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেবো। কুকারে চিকেন হয়ে গেল। দিয়ে এবারে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, যতটা দরকার সেই অনুযায়ী দেব, ঠিক আছে? দেখুন কিরম হলো, দেখুন কালারটা, ঠিক আছে? ভালো এসছে কালারটা। এবার কি করবো, কুকার দিয়ে আমি ঢাকনা দিয়ে চেপে দেবো, দুটো সিটি বাজলে নামিয়ে দেবো। রান্না করে নিয়ে চলে এসেছি কুকারে চিকেন। দেখালাম তো কি করে বানালাম, ঠিক আছে?
না হলো।
তো প্রথম থেকে আগে রাজাকে নিয়ে গেছিলাম, আজকে নিয়ে এসে জামা টামা নিয়ে এসে এবারে রাজাকে কুকারে চিকেন করে রুমালি রুটি আসার সময় কিনে নিয়ে এসেছি। রাজা বসে পড়েছে, একটু দেরি হয়ে গেছে। আমি এবারে এটা চিকেনটা খুলবো, এই দেখুন কিরকম চিকেন, দেখুন লাল লাল হয়েছে, দেখুন, দেখেছেন?
গ্রেভি গ্রেভি করতে পারো,
হ্যাঁ দেখেছেন?
ঝোল বানিয়ে।
আর এটা হয়ে যাবে।
আরে এখন খাওয়ার সময়
আচ্ছা কি খাবি রাজা? আসলে কি বলতো, কুকারটা মানে কুকারে দিতে গেলে জল একদম যেন নিচে থাকে। আচ্ছা শসা দিব বাবা, দেখুন পেঁয়াজ। আচ্ছা নাও, আচ্ছা তুমি নাও, হয়ে গেল।
চিকেনটা দিতে হবে,
আচ্ছা ও বাবা, আর আমি রাজাকে একটু দিয়ে দিই চিলি চিকেন। কালকে তো চিলি চিকেন করেছিলাম, ওটা একটু রাজা একটু খা, খেয়ে দেখ রাজা, তুই একটু খা, আর তুই একটু খা। হয়ে গেল। এবার রুটি দাও, নাও শোনা খাও। সোনা ছেলে, এই দুটো ছেলে আমার খুব সোনা, খুব কথা শোনে।
চিকেনটা দিয়ে দাও না,
হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি,
দিয়ে দাও।
চিকেনটা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
ব্যাস সব।
হ্যাঁ খেয়ে দেখ। রাজা বেটাকে দিয়ে দিই। আমার রাজা সোনা, সোনার দানা।
এই ও হাড় খায় না, মাংস সলিড খায়।
না এটা ঠ্যাং দিলাম আমার রাজাকে।
আর খাই না।
রাজা আলু খাবি না? না খাস আলু বাবা?
হুম। ছোট থেকে।
আচ্ছা খাও। সোনা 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 সোনা, একদম গরম গরম খেয়ে নাও সোনা। কুকারে চিকেন দেখেছেন? চিকেনটা কালারটা দেখুন।
হুম, ভেবেই না হবে সুবিধা।
হুম এবারে আমি একটু শসা নিয়ে নিই। কেমন হয়েছে বল রাজা? এটা কে ওই ড্রাই চিলি চিকেন ভালো হয়েছে।
ভালো।
ওটা এখনো খাইনি, আজকে যে কুকারে চিকেন করেছি। একটু পরে খাবে, বাচ্চা মানুষ তো, আস্তে আস্তে খায়। ছোট্ট বাচ্চা, খুব ছোট। আমার ছেলে, আমাদের ও বাড়ির সব ছেলে মাছ টাছ ভালোবাসে না, ওই চিকেন খেয়েছে।
নাও চিকেনটা। হুম।
হ্যাঁ চিকেন আমার ছেলে বলছে খালি তুমি নাও তুমি নাও তুমি একটু নাও, এই একটু নিতেই হবে। হয়ে গেল, এগুলো থাক। রাজা খেতে থাকো।
লঙ্কা খাবি সাইন্দি? খাও, নিয়ে নিয়ে খাও। খাওয়ার আগে একটু স্যালাড খাবে, খুব ভালো। আমার রাজার চব্বিশ তারিখে জন্মদিন, তাই জন্য আজকে এটা না ওখানে একটা তুলবো, দেবো কুকারে চিকেন, এটাই দেবো।
না, কত তুলো।
আলু দেবো রাজা? আমার রাজা চুপ করে খেয়ে যাচ্ছে, খুব ভালো ছেলে। আজকে গাড়িতে করে গেছি না, কি ঠান্ডা বাইরের হাওয়াটা না, মানে গাড়ি থেকে বেরিয়েছে, বাইরের হাওয়াটা এত ভালো লাগছে না, অনেক দিন পরে বেরিয়েছি তো খুব ভালো লাগছে। মানে ঠান্ডাটা উপভোগ করলাম, খুব খারাপ লাগছে না। সোয়েটার পরেছি, মানে গাড়ির ভেতরে একটু গরম গরম লাগছিল, বাইরের হাওয়াটা ঝট করে পুরো যেন এসি, মানে গাড়ির থেকে বেরিয়ে পুরো সারা কলকাতা এসি হয়ে গেছে। খুব ভালো লাগলো। যা যা জামা টামা কিনলাম, তারপরে এসে আবার রান্না বান্না করলাম, কুকারে চিকেন করলাম, কি করে করলাম সব কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কালকের আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।